হাজার টাকা, পাঁচ হাজার টাকা, তিন হাজার টাকাও বলে দিচ্ছি, এরকমও আছে। আর একসাথে সব নিলে তিন হাজার টাকা পিস। এই হলো কবুতরগুলো, এই যে দেখেন মাশাআল্লাহ, এখানে নরমাদি মিলানো আছে। হ্যাঁ, তো এক আমরা আপনাদেরকে সিঙ্গেল সিঙ্গেল নরমাদি করে দেখাই দিব। কেউ যদি জোড়া নেন জোড়া নিতে পারবেন, আর কেউ যদি সিঙ্গেল নেন সিঙ্গেলও নিতে পারবেন। সিঙ্গেল নিলে সিঙ্গেল দাম হবে, জোড়া নিলে আর কি। কেউ যদি লটে নেন লটেও দেওয়া হবে, কেউ যদি লটে নেয় লটে একটা দাম বলে দিবে একসাথে, এটা আপনারা দেখে নেবেন। তো চলেন কবুতরগুলো দেখি। উড়বে কবুতর দেখবে দেশ আমার সোনার বাংলাদেশ। দেশ ও প্রবাস কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় কবুতর প্রেমী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদার হুকুম পালন করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, এটাই কামনা। প্রিয় বন্ধুগণ, বরাবরের মতো আরো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের ভিডিওটি হচ্ছে মিলিটারি কবুতর নিয়ে। সাত আট পিস কবুতর আছে মিলিটারি, যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দিয়ে দিব। তো কবুতরগুলো আপনাদেরকে সিঙ্গেল সিঙ্গেল দেখাবো, আগে একসাথে দেখাই নিব, তারপরে সিঙ্গেল সিঙ্গেল দেখাবো, কারণ সিঙ্গেল সিঙ্গেল না দেখাইলে আপনারা কবুতরগুলো পুরোপুরি বুঝতে পারবেন না। তো চলেন কথা না বাড়িয়ে কবুতরগুলো দেখি। বন্ধুগণ, এটা হলো একটি নর কবুতর, মাত্র নিউ অ্যাডাল্ট। কবুতরের পাকগুলো একটু দেখাই দেন ভাই। হ্যাঁ, এই যে মিলিটারি কবুতর। হ্যাঁ, তো কবুতর আমরা ছাইরা দেখাই। এটা কি সিঙ্গেলই? এটার সাথে কোনো মাদি নেই? আচ্ছা, এটা সিঙ্গেল কবুতর, কেউ সিঙ্গেল নিতে চাইলে সিঙ্গেল নিতে পারবেন। এই সিঙ্গেল নটটা যদি কেউ নিতে চান চার হাজার টাকা ফিক্স, চার হাজার টাকা হইলে আপনারা এই নর কবুতরটি নিতে পারবেন। ডাবল ট্যাগ, মাশাআল্লাহ। আসলে কবুতরের পায়ে ট্যাগ পরাইলে কবুতর দেখতে সুন্দর লাগে, এটাই, বাকি আর কিছু না। মাশাআল্লাহ, এই যে দেখেন নর কবুতর, মাত্র নিউ অ্যাডাল্ট। আস্তে আস্তে কালার আরো ভালো হবে। তো আমরা এরপরে কবুতরটি দেখি। প্রিয় বন্ধুগণ, এটা একটি নর কবুতর, দেখেন। আচ্ছা, এটা যে কালো কালো সিট আছে, এটা কি ব্ল্যাক দিয়া করা নাকি?
না,
ও আচ্ছা, এটা লালের ঘর থেকে বের হওয়া না?
মল্টিং হয়েছে, মল্টিং হয়েছে।
আচ্ছা, মল্টিং এসে। এটা কয় দশকের কবুতর ভাই?
এই নয় ফুট দশ ফুট টাকা দিতেছে।
নয় পরের কবুতর। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দেখেন নয় পরের কবুতর, বিশাল সাইজ, অনেক বড় সাইজের কবুতর। তো এই কবুতরটা আমরা ছেড়ে দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ, এই যে দেখেন কবুতরটি। এটার সাথে কি মাদি আছে?
হ্যাঁ, মাটি
আচ্ছা, এটার মাদিরা আপনাদেরকে দেখাবো। এটার সাথে মাদি আছে, তো জোড়া কবুতর, কেউ জোড়া মিলিয়ে নিতে পারবেন চাইলে, নিতে চাইলে কেউ।
আচ্ছা চলেন এটা মাদিটা দেখি। এটা হলো মাদিটা, এটার সাথে মাদি না এক ঘরেরই
এটা হইতেছে। না না, আলাদা আলাদা।
আলাদা আলাদা। আচ্ছা আচ্ছা, মা আর কি এটার সাথে মিলাই দিবেন আর কি মাদি। তো এর মাদি, ওই পাশের পাকটা একটু ধরে দেখেন ভাই,
মল্টিং আছে।
মল্টিং আছে। আচ্ছা দেখেন মাশাআল্লাহ। তো চলেন এই আমরা মাদিটা ছেড়ে দেখি। তো এই হলো পেয়ারটা দেখেন, অনেকে আর কি কমের ভিতরে আর কি একটু মোটামুটি ভালো জিনিস খোঁজেন। হ্যাঁ, গলা অনেক লম্বা আছে, মিলিটারি কবুতর। প্রিয় বন্ধুগণ, এই জোড়াটা যদি কেউ নেয় ফিক্সড আট হাজার টাকা, কেউ দামাদামি করতে পারবেন না। অনেক লম্বা গলার কবুতর, অনেক বড় সাইজের। এটা মাদিটা, এটা নটটা। দেখেন পেয়ারটা মাশাআল্লাহ। আসলে আমার ফোনে ফ্ল্যাশটা অনেক বেশি, আমি ফ্ল্যাশটা একটু অফ করে দিই। এই যে ফ্ল্যাশটা অফ করে দিলাম, দেখেন আসলে মোটামুটি কালার অনেক ভালো। আসলে অ্যাডাল্ট কবুতর তো আপনারা সরাসরি এসে দেখবেন, কবুতরের সামনে হয়তো আরো ভালো হবে বয়স হইলে। তো আমরা নেক্সট কবুতরগুলো দেখি। প্রিয় বন্ধুগণ, এখন যে কবুতরটা দেখতেছেন এটা আরেকটি নর। আমি এখানে একটু ফ্ল্যাশ দিয়ে দিই, এই যে ফ্ল্যাশ দিয়ে দিলাম কবুতরটা দেখেন মাশাআল্লাহ। এটার কিন্তু নাকশা মাকশা অনেক মোটা, অনেক মোটা, সবগুলোই মোটা, কিন্তু তুলনামূলক এই কবুতরটা একটু বেশি মোটা। হ্যাঁ, এই যে নাকশাটা দেখেন কবুতরটা। তো এই কবুতর আমরা ছাইড়া দেখি চলেন। এটা লয় কি মাদি আছে? আচ্ছা, এটার সাথে মাদি নেই, এটা সিঙ্গেল একটা নর, অনেকে সিঙ্গেল নর লাগে। তো এই নরটা যদি কেউ নেয় ফিক্সড, কেউ দামাদামি করতে পারবেন না, পাঁচ হাজার টাকা ফিক্সড, পাঁচ হাজার টাকা। আমি রাসেল ভাইয়ের নাম্বারটা ভিডিও স্ক্রিনে দিয়ে দিব, যাদের ভালো লাগবে আপনারা নাম্বারে কল দিয়ে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ আছে নাম্বারে, যে নাম্বার দিয়ে দিব, আচ্ছা যে নাম্বার দিয়ে দিব এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আপনারা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে শুধু পাঠিয়ে দিবেন আর কি। হ্যাঁ, আর দাম নিয়ে কোনো কথা বলা লাগবে না, কারণ দাম ফিক্সড বলে দেওয়া হচ্ছে। তো এরপরে আমরা বাকি কবুতরগুলো দেখি। এটা ফিক্সড পাঁচ হাজার টাকা। হ্যাঁ, এই কবুতরটা। প্রিয় বন্ধুগণ, এই মুহূর্তে যে কবুতরটা দেখতেছেন এটা হলো ডাইরেক্ট সোহান ভাইয়ের ব্লাডের কবুতর, শরীফ এগ্রোর, যিনি মারা গেছে। এটা ওনার শুরুর লাইনের কবুতর। পরবর্তীতে কবুতর অবশ্য মডিফাই হয় আরো। আসলে এই মডিফাই এগুলো দিয়েই হয়েছে কবুতর। দেখেন কবুতরটা অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটার নাকটা হইলে আরো মোটা, ঠিক আছে। এর আগে যে কবুতরটা দেখছেন তার চেয়ে তো ওর নাক অনেক মোটা। তো মাশাআল্লাহ দেখেন কবুতরটা। তো কবুতর আমরা ছাইড়া দেখাই। তো এই কবুতরটা যদি কেউ নেন, আমি ফ্ল্যাশটা অফ করে দিই। এই কবুতরটা যদি কেউ নেন ফিক্সড ফিক্সড পাঁচ হাজার টাকা হইলে আপনারা এই কবুতর নিতে পারবেন। হ্যাঁ যাক, পাঁচ হাজার না, ফিক্সড চার হাজার, ঠিক আছে। ফিক্সড চার হাজার টাকা হইলে আপনারা এই কবুতরটা নিতে পারবেন। এই কবুতরটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, যদিও ওর কালারটা কম। হ্যাঁ, হোয়াইট গোল কয় না এগুলা? আচ্ছা, হোয়াইট গোল বলে এগুলারে মাশাআল্লাহ। হ্যাঁ, আসলে যারা কমের ভিতরে মিলিটারি কবুতর পালতে চান, অনেকের মনের ইচ্ছা যে আমি মিলিটারি কবুতর পালবো, একটু দাম দামটা কমে পাইলে, তো তারা এই কবুতরগুলো কালেকশন করতে পারেন। হ্যাঁ মাশাআল্লাহ, কবুতরটা কিন্তু অনেক সুন্দর।
মাত্র চার হাজার টাকা। চার হাজার টাকা হলে আপনারা এত সুন্দর কবুতরটা কালেকশন করতে পারবেন। এটার সাথে মাদি নেই না, মানে সিঙ্গেল। আচ্ছা, সিঙ্গেল কবুতর। তো ঠিক আছে, এরপরে আমরা কবুতরগুলো দেখি। এটা হলো চিতা আর কি, ব্ল্যাক চিতা বলে না, এই ব্ল্যাক চিতা মিলিটারি। মাশাআল্লাহ, এই কবুতরটার শেপটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর শেপটা, ওর ইয়াটা অনেক সুন্দর। দেখেন ও এখনই গলাটা কিভাবে লম্বা করে রাখছে। হ্যাঁ মাশাআল্লাহ। তো কবুতরটা আমরা ছাইরা দেখি, আহেন। এই যে কবুতরটা দেখেন মাশাআল্লাহ। এটা কি মাদি না নর ভাই?
নয়,
এটা নর। যেগুলো দেখালাম সবগুলো কি নর?
একটা মাদি, হ্যাঁ দুটা মাদি খালি, আরেকটা মাদি আছে
একটা তো জোড়া দেখাইলাম, ওইটা দুইটা। আচ্ছা, এটা একটা নর কবুতর। তো এই নরটা আসলে অনেক সাহস বেশি। এই দেখেন ও বাইরে যেতে চাইতেছে, ওদিকে যাও বাবা, ওদিকে যাও।
বাইরে
তো এই কবুতরটা দেখেন, এই যে আপনার এই কবুতরটা অনেক সুন্দর, বাইরে গেছে ও। ঠিক আছে। তো এই কবুতরটা দেখছেন, দেখছেন, দেখছেন কত সাহস ওর। ও আমার মাইরা হইলেও বাইরে আইব। হ্যাঁ, চিন্তা করছেন, চিন্তা করছেন কত সাহস, মা গো মা, মা গো মা। ঠিক আছে, দেখেন ও আবার আঙ্গুল নিয়ে যাবে এরকম একটা অবস্থা আছে। যাই হোক, এই কবুতরটা যদি কেউ নেয় ফিক্সড তিন হাজার টাকা, ফিক্সড তিন হাজার টাকা। আসলে কবুতরটা অনেক সুন্দর, যে কবুতর রাখবে সেই কবুতর কিন্তু বাচ্চারা ভালো খাওয়ায়, ঠিক আছে, এবং ভালো পারফরমেন্স করে, বাচ্চা কাচ্চা অনেক ভালো হয়। হ্যাঁ দেখেন এই যে কবুতরটা দেখেন, ও বাইরে হইবই আর কি, আমার মাইরা হইলেও বাইরে। বাচ্চা এই কবুতরটা তিন হাজার টাকা নিতে পারবেন, ব্ল্যাক চিতা তিন হাজার টাকা। তো ঠিক আছে, এরপরে আমরা কবুতরগুলো দেখি। প্রিয় বন্ধুগণ, এটা একটি মাদি কবুতর না? আচ্ছা, ফ্লাশ দিয়ে একটু ফ্লাশ দিলাম। এই যে মাদি কবুতর, শেপটা ডাউন, মল্টিং আছে না?
মল্টিং আছে
আচ্ছা, এটাও মল্টিং আছে।
এখন তো সময় মল্টিং।
এটি কালার কি আরো হবে মনে হয়?
হ্যাঁ এটা কালার হইব, এই যে কালার হইতেছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কয় দশকের?
এইটা শুনে
এক দশকের মাত্র। আচ্ছা, এই যে কবুতরটা দেখেন, এখানে এখানে ফ্ল্যাশটা দিলে আবার কালারটা বোঝা যায় না, এখানে ফ্ল্যাশটা অফ করে দিই। আচ্ছা, এই যে কবুতরটা দেখাও একটু, তোমারে তোমার তোমার সুন্দর চেহারাটা একটু দেখাও।
হ্যাঁ বাইরে দেখেছেন
হুম, এই যে মাদি কবুতর। তো এই মাদিরা যদি কেউ নেয় ফিক্সড তিন হাজার, ফিক্সড তিন হাজার হলে আপনারা এই মাদিরা নিতে পারবেন তিন হাজার টাকা। তো এই হলো সবগুলা কবুতর, ঠিক আছে। তো সবগুলা কবুতর যদি কেউ একসাথে নেয়, একসাথে নিলে তিন হাজার টাকা পিস। একসাথে লটে যদি সবগুলো কবুতর নেওয়া যায় তাহলে তিন হাজার টাকা পিস। দেখেন ও বরাবরের মতোই আগের মতোই শুরু করছে, তিন হাজার টাকা পিস কেউ যদি একসাথে নেয় ফিক্সড, নাকি ফিক্সড দাম, একেবারে ফিক্সড দাম, একসাথে নিলে তিন হাজার টাকা পিস। আর যদি কেউ ভাঙা ভাঙা নেয় তাহলে আমি তো দামটা বলে দিলাম, ভাঙা ভাঙা চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা, তিন হাজার টাকাও বলে দিছি, এরকমও আছে। আর একসাথে সব নিলে তিন হাজার টাকা পিস। আর মাদি হলো দুইটা আর নর হলো পাঁচটা, নর পাঁচটা, মোট সাত পিস কবুতর। আসলে বাকিগুলোর সাথে মাদি নেই, মাদি থাকলে মাদিও আপনাদেরকে দিতে পারতাম।
হ্যাঁ, তাইলে ভিডিওটা আর দীর্ঘ করছি না, এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।